शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था, तूने अपना घर बुलाया।
ইসলাম প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 14 ও 15ই ডিসেম্বর, রোজ রবি ও সোমবার, দ্বীপ জেলা ভোলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মোহাম্মদিয়া দারুসুন্নাহ চরপাতা বড় মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী 55তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান মাদ্রাসা ময়দান, চরপাতা, দৌলতখান, ভোলা। 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে মূল্যবান বয়ান পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট লেখক ও গবেষক, হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আল্লামা মুফতি আশরাফ আলী নিজামপুরি দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, দারুল উলুম মঈনুল ইসলাম, হাটহাজারী, চট্টগ্রাম। 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলে আরো মূল্যবান বয়ান পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া দামাত বারাকাতুহুম, সভাপতি জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশ ও খতিব গাউসিয়া জামে মসজিদ, নিউ মার্কেট, ঢাকা। 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলে আরো মূল্যবান বয়ান পেশ করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা মুফতি ওমর ফারুক যুক্তিবাদী দামাত বারাকাতুহুম, সভাপতি ইত্তেফাকুল ওয়ায়েজিন বাংলাদেশ। 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলে আরো মূল্যবান বয়ান পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক মুফতি মাহমুদ বিন মাদানী দামাত বারাকাতুহুম, সাহেবজাদা আল্লামা আজিজুল হক মাদানী, চট্টগ্রাম। অতএব ইসলাম প্রিয় ভোলাবাসী, আগামী 14 ও 15ই ডিসেম্বর রোজ রবি ও সোমবারের মাহফিলে জামিয়া মোহাম্মদিয়া দারুসুন্নাহ চরপাতা বড় মাদ্রাসার মাহফিলে, মুফতি মাহমুদ বিন মাদানির মাহফিলে, মুফতি ওমর ফারুক যুক্তিবাদীর মাহফিলে, মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া দামাত বারাকাতুহুমের মাহফিলে, আল্লামা মুফতি আশরাফ আলী নিজামপুরীর মাহফিলে যোগ দিন দলে দলে। নিবেদক মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, মহাপরিচালক, জামিয়া মোহাম্মদিয়া দারুসুন্নাহ চরপাতা বড় মাদ্রাসা, দৌলতখান, ভোলা। ইনশাআল্লাহ আগামী 26শে ইনশনে।